2009 সালে আমাদের জীবনে ঘটে যাওয়া কিছু ঘটনা আপনাদের সাথে আজকে শেয়ার করতে যাচ্ছি। সেদিন ছিল আমার ছোট খালার বিয়ে। হঠাৎই আমার আব্বুর ফোনে একটা কল আসে। সেখানে আমার নানা ফোন করে বলে যে আমার ছোট খালা নাকি দেখতে এসে পছন্দ করে, তো একদিনের ভিতরে বিয়েটা ঠিক হয়ে যায়। তো আব্বু ব্যাপারটা শুনে একটু মন খারাপ করে, কেন জানি না মন খারাপ করে। তো আম্মুকে বলে তোমরা যাও, আমি কাজ শেষ করে চলে আসবো। তো আম্মু আমাকে ভাইয়াকে নিয়ে তো রওনা দিয়ে দেয় নানা বাসাতে। তো আমরা সবাই মিলে চলে যাই নানা বাসাতে। এদিকে সব বিয়ের কাজ কাম চলতেছে। এদিকে আমার ছোট খালামণিও বিয়ের জন্য রেডি ছিল না, তো ছেলে একদমই তার পছন্দ ছিল না। এদিকে ছোট খালামণি অনেক কান্নাকাটি করতেছিল। সবাই মিলে বোঝানোর পরে এক পর্যায়ে ছোট খালামণি রাজি হয়ে যায়। ছোট খালামণি রাজি হওয়ার পরে এভাবে চলতেছে সব কাজ কাম। তো আস্তে আস্তে দিন শেষ হয়ে যায়। দিন শেষ হয়ে যেতে রাত হয়ে যায়। পরবর্তীতে আমার আব্বু চলে আসে। আমার আব্বু আসার পরে যখন আমার ছোট খালামণি বিয়ে একদম শেষ হয়ে যায়, তো ঠিক করে কে কে যাবে আমার খালামণির সাথে। তো আমার নানা বলে ওইখানে যে আমার আম্মু বাইচা আছে, তো আমার শাশুড়ি আছে, তারাই যাবে। তো ওইখানে আমার বড় খালার হাজবেন্ড, আমার আব্বু, তারা আর কি যাইতে চায়। তো আমার নানা বলে না, কোনো জামাই যাবে না, তো আমার মা শাশুড়ি যাবে। তো এক পর্যায়ে এটাই ফিক্সড হয়ে যায় যে কে কে যাবে, তার আম্মু আর শাশুড়ি যাবে। তো আব্বু এই ব্যাপারটা নিয়ে একটু মন খারাপ হয়, কিন্তু কাউকে বুঝতে দেয় না। তো খাওয়া দাওয়া শেষ করার পরে তো আব্বু বলে যে আমি একটু ফুপুদের বাসায় ঘুমাতে যাব, মানে আমার আম্মুর ফুপু যে তাদের বাসায় ঘুমাতে যাবে। তো আম্মু বলে যে এখানে তো অনেক রুম ফাঁকা আছে, তুমি কেন ওই বাসায় যায় ঘুমাবা? তো আব্বু বলে যে না, এমনিতে আমার এখানে ভালো লাগতেছে, আমি ওইখানে যাব। তো আব্বু আমার আম্মুর ফুপুদের বাসায় না যায় সোজা বাড়িতে চলে আসে, মানে আমার দাদা বাড়িতে চলে আসে। দাদা বাড়িতে আইসা পরে আম্মুকে কল করে। আম্মুকে কল করে এক পর্যায়ে অনেক বেশি বকাবকি করে। তখন আমি আমার আম্মুর সাথেই ছিলাম, আমার নানা নানু দুইজনই ছিল। তো অনেক বেশি বকাবকি করে যে কেন তাকে যাইতে দেওয়া হইল না খালামণির সাথে। তো নানা ভাই বলে যে এত খারাপ ভাষায় যে বকাবকি করছে, তাহলে তোমার যাওয়া দরকার নাই, তুমি কিছুদিন থাকো, থাকার পরে কি হয় আমরা এটা দেখতেছি। তো এইখানে আমি অনেক বেশি চিন্তায় পড়ে যাই, কারণ আমার আব্বুকে ছাড়া আমি একদিনও থাকতে পারতাম না, আমার অনেক বেশি খারাপ লাগতো। তো এইভাবে চলতেছে, পরে কিছুদিন চলে যায়, আম্মু আর যায় না। পরে অনেক বেশি ঝামেলা হয় এই ব্যাপারটা নিয়ে। পরবর্তীতে আমার দাদা দাদিকে পাঠায় দেয় আমার আম্মুকে নেওয়ার জন্য আমার আব্বু। ও তখনও যাইতে দেয় না, আমার নানা নানি তখনও যাইতে দেয় না। তো আমি অনেক বেশি চিন্তায় পড়ে যাই যে এবার কি হবে, আম্মু যদি সত্যিই না যায়। আমরা তো অনেক বেশি ছোট ছিলাম, মেবি আমি ক্লাস 2-তে পড়তাম, ভাইয়া 4-এ পড়তো তখন।
পরবর্তীতে এভাবে কিছুদিন চলতে চলতে পরে আম্মু আমাকে আর ভাইয়াকে আমার দাদির সাথে পাঠায় দেয় আমার দাদা বাড়িতে। আমার দাদা বাড়িতে পাঠায় দেয় যখন, তখন আমার ভাইয়ার অনেক বেশি জ্বর ছিল, ভাইয়া অনেক বেশি কান্না করতেছিল, আর বেশি তো আমি কান্না করতেছিলাম। তো আমরা অনেক বলি যে আম্মু চলো, আম্মু যায় না আমাদের সাথে, কখনো আম্মুকে ছাড়া থাকি না, এই ফার্স্ট টাইম। ভিতরে এত বেশি ভয় লাগতেছিল জানি না, তারপরেও মানে আম্মু তো রাখবেই না রাখবেই না, পরবর্তীতে না পেরে চলে যাই। তো আমি তো অনেক বেশি ছোট থাকার কারণে আব্বুর অনেক ইচ্ছা ছিল যে আমার অনেক বেশি বড় বড় চুল থাকবে, অনেক চুল রাইখে দিছিল, চুলগুলাও আমি আঁচড়াইতে পারতাম না ঠিক মতো। তো অনেক বেশি কান্না করি, কান্না করার পরে এভাবে চলে আসি। চলে আসার পরে ভাইয়া আস্তে আস্তে কিছুদিন পরে সুস্থ হয়ে যায়। পরবর্তীতে এভাবেই চলতে থাকে। পরে ভাইয়া কিছুদিন পরে সুস্থ হয়ে যায়। তারপরে আমি আম্মুকে আনার জন্য আব্বুকে অনেক বেশি বলি, আব্বুও কান্না করে আমার সাথে সাথে, কিন্তু আম্মু আর আসতে চায় না। পরে এত বেশি ভয় পেয়ে যাই যে কি হবে, আমাদের জীবনটা কি এইভাবেই থেমে যাবে নাকি। পরে আব্বু এক পর্যায়ে আম্মুকে কল করে বলে যে তুমি চলে আসো, থাক যা হয়েছে হয়েছে, আমি তোমাকে কিছু বলবো না। তারপরে আম্মু এত বেশি জিদ ধরে, কি বলবো, আম্মু আর যাইতেই চায় না। পরবর্তীতে এভাবে চলতেছিল। আর বাকি অংশ জানতে চাইলে পরবর্তী ভিডিওতে শেয়ার করব। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।